তোর লুঙ্গি একাটা ভিজলে হয়, ভিজেছে গো।
এখন মাছ ধরতে এসেছি।
তুই ভিজে কুসুম কেন ফিরে
পরে ভিডিও
যার সময় তো ভিড় ছিল, কি বলো হোসেন? কি কি জানি
দেখা যাক ভাই কি মাছ পায়।
আর এক জোড়া হলে এখন ভালো হয়।
আছে রে, ঝাঁপ মারলো 2-3 দিন।
আর তুমি দেখতে পেলা?
দেখা যায়
দেখা যাক মাছ
হ্যাঁ পাইলে
চিংড়ি পড়ে
কি কই দিছে?
এই সড়ক নিউ বন্ধাটা।
বদলাটা
ওরা ঝাড়তে হবে।
চিংড়ি একটা ভালো করে
হ্যাঁ বলছি তো একটা খাবে না। আগান আপনার আগান নেমে দিকে আসুন।
চিংড়ি
এই দেখ তুলে ধরো তুলে ধরো
কালো কে?
কালো কালো চিংড়ি, ঘাটের চিংড়ি কালো হয়, কালো আছে সাদা আছে দুই রকম।
দিক দিক তুলে সমস্যা তুললি
এই এর জন্য কালো হয়েছে নাকি?
না, ঘাটের চিংড়ি তো ঘাটের চিংড়ি কালো।
আমার এই ছোট ভাই মাছ ধরছে, দেখেন কত বড় বড় মাছ পাইছে। আমরা সবাই কি জঙ্গলে নেমে পড়েছি। পুঁটি একটা দেখা যাচ্ছে, বিশাল পুঁটি। ওরে ঘোরপুর নাকি নাকি ওরে
বাই মেসা
কই
বাইম বাইম বাইম, বিশাল এক বাইম পাইছি। এই দেখেন, এই দেখেন আমার হাতে, আমাকে শুধু দেখাও।
দেখান এই
এই যে বাইমের ছা।
এখানে একটা করেছি,
এই দেখো আরেকটা হলো বোয়ালের ছা নাকি এটি? না,
সেম।
এই একটা, হ্যাঁ এই
এইটা হলো মাগুরের, মাগুরের পোনা।
এই দেখেন ভাই, এই দেখেন একটা চিংড়ি মাছ
ওই দেখো,
আমার মেয়ে দিয়ে ধরছে।
এটা আবার কি মাছ আব্বা?
দেখি
আরো আছে ভিতরে মাছ।
আব্বা এটা কি ব্যাং মাছ?
পুঁটি মাছটা ছেড়ে দি,
ও এখন লাইব্রেরি
আব্বা এটা কি ব্যাং মাছ?
পুঁটিটা ছেড়ে দিলাম, চলে গেল।
সরেন ভাই সরেন।
আমার দেখতে আবার তুমি কি জানো?
আর কোথায় আছে চিংড়ি রে? এই দেখো চিংড়ি কতটি। এই
একদিন ভালো পাইছিল।
যা, চলো যাই আরেক জায়গায় দেখি।
এক জায়গায় তোলার পরে দেখা যাক কতগুলো মাছ, এই কয়টা মাছ পাওয়া গেছে।
এই এই ছেড়ে দেবো, এদিক বাসা দেবো। আমাদের সব খাস।
ভাই আর একটা জঙ্গল তুলতে যাচ্ছে, দেখা যাক এবার ওখানে কি মাছ পাই।
এরা খুব হাসতে পারে।
কাহিদ করতে পারবে না, হাসতে পারবে না। এটা কিন্তু মাহাতে লাগবে। এত দূরই ফেলে আমাকে লাগবে ফেলে আমাকে।
ওই একটা স্যাং মাছ হচ্ছে মনে হয়।
মাছ বেশি নরম না।
চিংড়ি মাছের পরিমাণ বেশি।
এত মাছ তো মানে বাড়ি হয়
এবার সেই জঙ্গলটা খুলবে, জঙ্গলের ভিতরে কি কি মাছ পাওয়া যায় দেখা যাক।
ওই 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 জায়গাতে পাওয়া যায়।
কয়টা তোলা হইলো? 3 5টা, যদি ছটা একটা আসতে মনে হয়। কি এটা কাঁকড়া এসেছে আবার।
আজকে মাছ অনেক কম পড়তেছে, কারণ যে ডালগুলো দেওয়া হয়েছিল ডালের মেয়াদ শেষ।
আরে
ঝাড়তে চাই ফেলতেছি।
না খালা লাগছিল
দেখো না কত ছোট ছোট মেয়ে
এই যে আমার হাতে বিশাল কালো কালো চিংড়ি, এটা হলো বিলের
নদী মেরে কি বলে ভেড়ি,
বিলের বিলের ভেড়ের ভেড়ের বলে।
কাঁকড়া উঠেছে একটা।
কিন্তু আমরা কাঁকড়া খাই না।
এই যে এটা ছেড়ে দিলাম।
ওই দেখেন একটা মাছ এখানে লাফি বেড়াচ্ছে।
বড় মাছের তুলনায় যেগুলো খাওয়ার উপযুক্ত নয় সেই মাছই অনেক বেশি উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা,
ওইগুলো লাউ কাটা।
ওরে কুটি,
এগুলো আবার ছেড়ে দেওয়া হবে।
তুমি আসলে যে মেলা ছোট ছোট
হাজার হাজার ইচির পোনা উঠেছে, এগুলো আমরা ধরবো না, নিচে ফেলবো না, এগুলো সোজা নদীতে আবার ফেলে দেওয়া হবে।
এই ধরো ধরো মাছ তো পড়েছে।
আছে আর দুইটি মনে হয়।
কত ছোট ছোট চিংড়ি মাছ গো।
বলে কবার জিও না কি বলে মাগুর মাগুর
এখানে একটা চিংড়ি দেখি মতো পড়ি।
এইটা করতে মাগুর ওটা নিতে হবে।
টাকা ও কি করবো? নাও, কাউ মারবে না, হাতে নাও।
এ কি স্যাঙের বাচ্চা নাকি?
এটা বাদ বেশি ছিল না।
আর এই
এই মরিচের খড়িগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো দিয়ে পরবর্তীতে আর মাছ পাওয়া যাবে না, এই জন্য এগুলো ফেলে দিবে।
হ্যাঁ, ওসব বাদ।
এটা আছে কাড্ডা কাড্ডাই।
অনেক কটা পুঁটি আছে। ক্রিম বুড়ি
3-4টা পুঁটি উঠেছে এবার।
একটা কাঁকড়া।
নাও,
নিচে পড়লো না মাছটা?
এটা বড় কাঁকড়া, কালো কালারের,
ফেল দাও। ব্যস্ত হবে।
কান্দে না
খেয়ে গেছে।
জিওল মাছ,
জেল এটা ফেল দেবো।
কি জন্যে ফেলবে না।
জিওলে কান্দে না।
মুরগিটাকে
সেই রাজহাঁস,
রাজহাঁস পাতি হাসি এগুলা।
এগুলো পাতিহাঁস। তারা নদীতে এসেছে মাছ খাবে সেই জন্য মনের আনন্দে খেলা করতেছে।
হ্যাঁ, পার হয়ে গেছে। 150 গ্রাম হয়ে যাবে।
ছোট ছোট পোকা, ছোট ছোট মাছ তারা ধরছে আর খাচ্ছে।
ওই মাছই একদিন তরকারি হেড দুদিন খাওয়া হবে, দুদিন খাওয়া হবে, তা না তার থেকে আমার মাছ
আর এদিকে আছে বতক,
এই জন্য আমি বললাম ধরো না, ওই পাটা ফেললে আমি তখনই বলবো
কি হয়েছে দেখে দেখে আমাকে দাও। সত্যি
মনের আনন্দে রোদ পোয়াচ্ছে,
আর তাহলে ভালো হবে।
পানির ভিতর খেলা করতেছে তারা।
তখন আমি বলবো।
চলে।
এটাই আমাদের শেষ যে জঙ্গল বা ঝোড় বলা হয় সেইটা। এটার পরে আপনাদের দেখাবো আমরা পুরো 7টা ঝোড় তুলে কতগুলো মাছ পেলাম।
দেখি আগে জানি দেখি।
এই দেখো না।
একটা বড় স্যাং, বাদ বাকি পুঁটি আছে আর চিংড়ি।
এত বড় গাবরি।
হ্যাঁ, সেই সময় বড় বড়।